আসসালামুয়ালাইকুম everyone, welcome back to my another video. তো আজকে দেখাবো আমি আমার রুমের যে সেট আপটা আছে এটার মধ্যে আমার মাছগুলো কীভাবে আসে, প্লাস হচ্ছে এখান থেকে কীভাবে মাছ যায়, আর এখানে এখন কী কী মাছ আছে। তো এখানে আসলে হচ্ছে মাছ কোনোটা মাছ এখানে স্টেবল না, যে হচ্ছে এটা মাছ এখন দেখতেছেন এটা যে থাকবে শিওর, বা হচ্ছে এটা যে এক মাস থাকবে তার কোনো গ্যারান্টি নেই। এখানে যেটা আছে এটা সেলের জন্যই আছে, এটা যখন সেল হয়ে যাবে আবার শেষ হয়ে যাবে, দেন আবার স্টক হইতেও পারে আবার নাও হইতেও পারে, এটার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? তো দেখাই আপনাদেরকে। তো এটাই হচ্ছে মোটামুটি হযবরল একটা সেট আপ, হালকা পাতলা। দেখা এখানে কি কি আছে এখন। এখন এখানে ইলেকট্রিকগুলো কিছু আছে, আমি হচ্ছে ডেলিভারির জন্য তুলে আনছিলাম, এনে ডেলিভারি দিয়ে এগুলো হচ্ছে আর কি বাড়তি ছিল, মানে আমি গুনে তুলি নাই আর কি, তো এগুলো বাড়তি ছিল, এগুলো এখনও আছে। দেন এখানে টিউব ফ্লেক্স, এগুলো মাছের খাবার। দেন এখানে আছে সব ফ্লাওয়ারের বাচ্চা, আমি আপনাকে সাইড ভিডিও দিয়ে দিব এগুলোর। কারণ যদি এটা হোলসেল অথবা খুচরা প্রয়োজন হয় দুইভাবেই দেওয়া যাবে, যার যেভাবে লাগবে। মনে করেন যে হচ্ছে ফ্লাওয়ার যদি একটা অ্যাডাল্ট নিয়ে যান তাহলে হচ্ছে দামটা অনেক বেশি পড়ে, মিনিমাম 2000 টাকা পড়ে। তো সেই জায়গায় হচ্ছে যাদের মনে করেন যে স্বাদ আছে সাধ্য নাই তাদের জন্য এটা হচ্ছে কমের মধ্যে পাচ্ছেন। নিয়ে হচ্ছে সুন্দর করে আপনারা নেবেন, নিয়ে হচ্ছে একটু করে খাওয়াবেন খাওয়াবেন, ধীরে ধীরে বড় হবে, দেখবেন যে ওটার প্রতি মায়াটা আরও বেশি কাজ করবে। দেন এখানে আছে আমাদের বাংলাদেশের জাতীয় গাপ্পি, রেড টেল প্লাটিনাম এলিফ্যান্ট ইয়ার, একদম টপ নচ কোয়ালিটিরগুলো, ঠিক আছে? দেন আসলে আমার এখানে লাইটিংয়ের একটু সমস্যা হয়েছে, লাইটগুলো আমার ছিঁড়ে ফেলছে আমার ছোটো ভাই। দেন হচ্ছে এটা হচ্ছে আমার রেড কই গ্যালাক্সি বেডটা, এখানে আছে বেশ কিছু, তো এগুলো যদি কারো লাগে দেওয়া যাবে, এগুলোর প্রাইস মোটামুটি বেশি। দেন এখানে আমার রেড মস্কো ব্রিডিং চলতেছে, মানে এগুলা ব্রিডের জন্য রাখছি আমি। এগুলোর কোয়ালিটিগুলো দেখেন আপনারা, দেখলেই বুঝতে পারবেন। এগুলোর ডরসাল ফিন একদম বিগ ডরসাল যেটাকে বলে, এই যে ঠিক করে দেখানো যাচ্ছে না এখানে প্লান্টের জন্য, উপর দিয়ে দেখাইতে হবে। দেন আপনাদের হচ্ছে এখানে দেখা, এগুলো হচ্ছে পার্পেল ড্রাগন, পার্পেল ড্রাগন একদম টপ নচ কোয়ালিটি। এগুলো মনে করেন যে হচ্ছে দেখলে বুঝবেন না যে হচ্ছে এটা শিপমেন্টের মাছ নাকি হোম ব্রিড মাছ, বাট এটা আসলে কিন্তু হচ্ছে হোম ব্রিড মাছ, ঠিক আছে? দেন এখানে আরও কিছু পার্পেল ড্রাগন আছে ডেলিভারির জন্য তোলা, সবগুলো টপ কোয়ালিটির একদম। এখানে কিছু ব্ল্যাক মেটালের বাচ্চা বড় করতেছি আমি। দেন এইখানে আছে আমার কিছু লিচু গোল্ডফিশ, মানে একের ভিতর সব আর কি, ছোট্ট একটা সেট আপের মধ্যে সব কিছু আছে আমার। আর এই লাইটটা যদি দেখাই, লাইটটা হচ্ছে এমনি যে অটোর যে লাইটগুলো থাকে ওই লাইটগুলো এনে চার্জের সঙ্গে লাগাই দিয়ে জাস্ট রাবার দিয়ে প্যাঁচাই দিয়েছে একটা ককশিটের মধ্যে, ঠিক আছে? এগুলো টপ কোয়ালিটির লিচু, ঠিক আছে? একটু ধরে দেখাই আপনাদেরকে, এই যে দেখাই। জি ভাইয়া,
তুই অনেকদিন ধরে গিটার বাজিস না কেন?
না আমি ভিডিও করতেছি। দেন হচ্ছে এখানে আছে আমাদের আরও আছে ফ্লাওয়ারের বাচ্চা, ওখানে যেগুলো দেখলেন ওগুলো সাইজ একটু বড় আর এগুলো সাইজ একটু ছোট, একই জিনিস। এদেরকে পোকা দিয়ে রাখছি, খাচ্ছে, এয়াররাম চলতেছে। দেন এখানে আমাদের red Moscow blue ear, red Moscow blue ear গাপ্পি, এটা ভিডিওর মধ্যে হয়তো বোঝা যাচ্ছে না ভালো করে। দেন এখানে আছে কিছু অ্যালবিনো রেড ইয়ারের বাচ্চা কাচ্চা, এগুলো সেল হবে, এগুলো 7 পিস আছে। কেউ যদি নিতে চান তো নক দিন আমাকে, নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ঠিক আছে?
ফোকাস করতেছে না, ওই যে প্রয়োজন হলে যোগাযোগ করবেন। এগুলোই মোটামুটি এদিকের মাছ। দেন আমাদের এদিকেও কিছু আছে। এখানে আছে হচ্ছে ব্লু টপাস, বাট এগুলো সেলের জন্য না। এখানে আছে হচ্ছে টাইগার মিনি, এগুলো নিলে নিতে পারেন। তো আমার মোটামুটি যত ডেলিভারি যায় সব এখান থেকেই যায়। আপনারা কেউ যদি আসতে চান আসলে এখানেই আসবেন, এসে হচ্ছে এখানে মাছ দেখবেন। মাছ মোটামুটি আমার কাছে বেশি করে তোলা থাকে। যেমন দেখেন যে এখানে কতগুলো মাছ আছে, এখান থেকে যদি হচ্ছে মনে করেন এখানে ধরেন যে হচ্ছে 200 পিস মাছ আছে, এখান থেকে আপনারা যদি 10 পিস নেন কেউ, এখান থেকে বেছে বেছে নেবেন, ইজিলি ভালোগুলো নিতে পারবেন, সমস্যা নেই যারা আসবেন এখানে। আর অবশ্যই আমি হচ্ছে যেটা বলি ওটাই দিই। আমি যদি বলি যে হচ্ছে ভালো দেবো তাহলে ভালো দিই, যদি বলি যে একটু খারাপ কোয়ালিটি দেবো তাহলে খারাপ কোয়ালিটি দিই, যদি বলি সাইজ ছোটো দেবো তাহলে সাইজ ছোটো দিই, যদি বলি সাইজ বড় দেবো তাহলে বড়ই দিই। মানে হচ্ছে আমার মুখের কথা কখনো নড়বে না, যেটা বলবো যেটা দেখাবো ওটাই দিব। আর সাইজ বা হচ্ছে কোয়ালিটি হিসেবে দামটা একটু কম বেশি করবো, এই যা। তো এই মোটামুটি আমার সেট আপ, সবাই দোয়া করবেন। আর কারো কোনো কিছু প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আমি মূলত খুচরা পাইকারি দুইভাবেই মাছ দিই। তো ধন্যবাদ সবাইকে।